এই যে দেখেন চলাচলের রাস্তার অবস্থা, কতক্ষণ পানি, কতক্ষণ পাহাড় বাইরে যেতে হয়। এই যে আমাদের সফর সঙ্গী আরেক ভাই, এক অন্যরকম অভিজ্ঞতা। এই সাইড দিয়ে এসে আর কোনো রাস্তা নাই, এখানে পানি দিয়ে যেতে হইব। পানির ভিতরে কারেন্টের শর্ট করে, এত ঠান্ডা, পানির ভিতরে পাড়া দিলে মনে হয় যে কেউ জানি আমার থাপ্পড় দিছে। পুরোপুরি নির্জন এলাকা, কোথাও কেউ নাই, এমন এক এমন এক পরিবেশ। এই আলা আলামিন ভাই, জাহাঙ্গীর ভাই, ওই যে আমাদের গাইডস ভাই, ও গাইড ভাই।